চব্বিশ ঘন্টায় সারা দেশে পুলিশের অভিযানে গ্রেফতার বারোশো পঞ্চান্ন। সারা দেশে চব্বিশ ঘন্টায় গতকাল বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে আজ শুক্রবার সকাল ছয়টা পর্যন্ত অভিযান চালিয়ে এক হাজার দুইশো পঞ্চান্ন ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। আজ পুলিশ সদর দপ্তরের এক বার্তায় এই তথ্য জানানো হয়। বার্তায় আরও বলা হয়, গ্রেফতারের এই বিষয় নিয়মিত অভিযানের এই অংশ। তাদের মধ্যে মামলা ও গ্রেফতারি পরোয়ানার আসামি সাতশো উনচল্লিশ জন। এছাড়া অন্যান্য অপরাধের অভিযোগে চারশো আটষট্টি ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। সারা দেশে চালানো এই অভিযানে একটি পিস্তল, একটি দেশে তৈরি এলজি, একটি বার্মিজ চাকু ও এগারোটি গুলি উদ্ধার করার তথ্য পুলিশ সদর দপ্তরের বার্তায় জানানো হয়। এর আগের চব্বিশ ঘন্টায় গত বুধবার সকাল ছয়টা থেকে গতকাল সকাল ছয়টা পর্যন্ত সারা দেশে পুলিশ অভিযান চালিয়ে এক হাজার একশো সাঁইত্রিশ ব্যক্তিকে গ্রেফতার করে।